আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৩১ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। খুশি আপা বললেন, চলো আমরা দলে ভাগ হয়ে যাই। ১০০ বছর আগের নারীদের অবস্থান ও ভূমিকা এবং বর্তমান সময়ে নারীর অবস্থান ও ভূমিকা সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করি। ১০০ বছর আগে নারীরা, এখনকার সময়ে নারীরা। এই জন্য আমরা পরিবার বা এলাকার বয়স্ক ব্যক্তিদের কাছে প্রশ্ন করে বা বিভিন্ন বই, উপন্যাস, পত্রিকা থেকেও তথ্য সংগ্রহ করতে পারি। এরপর দলে আলোচনা করে ছকটি পূরণ করি। ১০০ বছর আগে নারীদের অবস্থান কেমন ছিল? কোনো ভোটাধিকার ছিল না নারীদের, সুযোগ সুবিধা ছিল না কোনো নারীর শিক্ষার, নারীদের অংশগ্রহণের ছিল না কোনো কর্মক্ষেত্র, নারীদের আটক ছিল পরিবারের মধ্যে। এখনকার সময়ের নারীরা বর্তমান সময়ে ভোট দিতে পারছে এবং নির্বাচনে জয়ী হয়ে দেশ পরিচালনা করছে। বর্তমান নারীরা স্কুল কলেজে যাচ্ছে এবং শিক্ষা গ্রহণ করতে পারছে। বর্তমান নারীরা এখন কর্মক্ষেত্রেও ভূমিকা রেখে চলেছে। পরিবার, কর্মক্ষেত্র সহ সকল জায়গায় নারীরা অবস্থান করছে। দেশ পরিচালনা সহ প্রশাসনে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বর্তমান সময়। রাষ্ট্রীয় কাজে নারীদের অংশগ্রহণ ছিল না আগে।